বাজার যাও।
যাবো না আমি বাজারে।
ঘাড়ের উপরে দুইটা পড়লে সুসুর করে বাজারে চলে যাবো, বাজারে ব্যাগ নিয়ে নাও।
আমারে মারবা তুমি?
হাত একবারে ভাইঙ্গা দিব। আমার সাথে কোনো ধরনের কোনো ভাব দেখাবা না, তোমার মতো অ্যাকশন হিরোর কোনো বেল নেই আমার কাছে।
আমি বাজারে যাবো না, খালি তো আইস না, কোনোদিনও বাজারে যাবো না।
তোমার এই কথায় কথায় হাত চুলকানি রোগ কিন্তু আমি ঠিক করে দিব, বুঝলা?
এ আমারে বুঝাইতে আইসো না কইলাম, কথায় কথা তর্ক করবা, একবারে পিঠায় বাবার বাড়ি পাঠাই দেবো কিন্তু।
আমি আমার বাপের খবর দিব, আমার বাপ নিজে পুলিশ নিয়ে চলে আসবে। তখন আমি কি বলবো জানো? তুমি যৌতুকের জন্য আমাকে নির্যাতন করতেছো। তখন কি হবে বুঝতে পারতেছো?
হ্যাঁ রে পাগল, হ্যাঁ কি কয়? আরে কও, এগুলোর আবার কি দরকার আছে? বাজারে কি কি লাগবে এটা কও, আমি এখনো যেতেছি, বলো কি কি লাগবে আমার।
বাঘ তো দেখি সাথে সাথেই বিড়াল হয়ে গেল।
এই যে আবার, এই জন্যই কয় আমি যদি এখন বাইরে যাই, বাইরে গেলে যে কোনো লোক একটা গ্যাঞ্জাম লাগবো, গ্যাঞ্জাম লাগলে ওর সাথে মারামারি করবো, কারণ আমার হাত চুলকায়, মারামারি করতে হইব। মারামারি করলাম, আমি ল্যাংড়া হয়ে গেলাম, তারপর মানুষ তোমার কি করলো, ল্যাংড়ার বউ, কেমনটা লাগবো শুনতে তোমার?
আচ্ছা থাক, তোমার যাওয়া লাগবে না, আমি যাইতেছি।
হ্যাঁ, বাড়ির বউ বাজারে যায় কেমনে? ঘরের মধ্যে চুপচাপ বসে থাকো, যাওয়া লাগবে না।
বললাম তো আমি বাজার যাব।
আরে এলাকার দুষ্ট পোলাপাইন আছে, দেখলে তোমার আবল তাবল কথা কইব।
আমারে আবল তাবল কইলে আমিও উল্টা আবল তাবল অ্যাকশন দেখা চলে আসবো। ওকে, গেলাম বাজারে গেলাম।
আচ্ছা, আমার বউটার মেজাজ আছে, এরও মেজাজ গরম, আমারও মেজাজ গরম, দুইজনে ভালোই মিলছি। হ্যাঁ, না মিললে সংসার করুন কেমন? ভালোই।
কই যাস?
বাজারে যাচ্ছি বাবা।
বাজারে? তুই বাজারে যাস কেন?
কেন, আমি মেয়ে মানুষ দেখে কি বাজার করতে পারি না?
হ্যাঁ, তুই বাজার করতে তুই জালাল, তোর শ্বশুর ওরা কই?
ওরা বাসায়। তুমি জানো তোমার জামাই সকালে ঘুম থেকে উঠে আমার পায়ে পাড়া দিয়ে দুইবার আমার সাথে ঝগড়া করছে।
ঝগড়া করছে মানে? মিষ্টি চল আমি আজকে দেখ গেলাম।
বাবা বাবা তুমি বাসায় চলো।
না, আমি বাসা যাবো না, মেজাজটাই খারাপ হয়ে গেল। নতুন বউরা কেউ বাজারে পাঠায়?
তুমি আবার কি বলতেছো বাবা? আর আমি বাজারে যাই তাতে ক্ষতি কি? শোনো, জালাল তোমার সাথে বেয়াদবি করছে, এর একটা বিহিত আমি করবই। আর আমি জালালে বুঝায় দিব যে আমি নিজের মন মর্জি মতো চলি, আমি যেখানে খুশি সেখানে যাব, আমি বাজারে যাব, শপিং করতে যাব, কোনো কথা হবে না। আর কথা হইলেই ঝগড়া, আর ঝগড়া হইলেই মারামারি।
আমার তো মনে চাচ্ছে দুইটারে টাইম না এমনই পিটাই।
কোনো দরকার নেই বাবা, আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো, আর জালালও মানুষ হিসেবে খারাপ না। ওর একটাই সমস্যা, শুধু ওর কথায় কথায় হাতটা চলে, এটা ঠিক হয়ে যাবে। আমি একটু আগে এমন ওকে ঝাড়ি দিছি, ওর হাত পা সহ কাঁপতেছে, দেখো গিয়ে।
সাব্বাস মামুনি, এই না হলো আমার বেটি।
তুমি কি এখানে দাঁড়ায় কথা বলবা বাবা? তুমি বাসায় চলো, তোমাকে আমি বাসায় দিয়ে তারপর বাজার করতে যাব।
না রে মামুনি, এখন বাসা যাবো না, চল তোরে রিক্সায় উঠাই দি।
চলো।
চল মা, এই রিক্সা, এই আয়, এই চল, আমি তোরে উঠাই দি রিক্সা, আয়।
ওই দাঁড়া, ভাবি কেমন আছেন? আমি বয়সে আপনার হাজবেন্ডের থেকে সিনিয়রই হমু, তবু আপনার ভাবি কয়ে ডাকলাম, কি কন?
সরি ভাইয়া, আমি তো আপনাকে চিনতে পারলাম না।
আমাকে তো চেনার কথা না, আমি নিতান্ত ভদ্রলোক, বাসায় থাকি, বাইর হই না। শুনলাম ছোট ভাই জালাল নাকি খুব সুন্দর একটা রূপবতী মায়ের বিয়ে করছে, তা আপনার সামনে থেকে দেখা খুব ভাল লাগলো, অন্তরে খুব আনন্দ পাইলাম।
ভাইয়া, আপনার সাথে কথা বলে না আমার কোনোভাবেই আপনাকে ভদ্রলোক মনে হচ্ছে না। কারণ কোনো ভদ্রলোকরা রাস্তার মধ্যে রিক্সা আটকে কোনো মেয়ের সাথে কথা বলতে চায় না।
একটু মনে হইতেই পারে, কি আর করা বলেন, আমি নিতান্ত ভদ্রলোক, কিন্তু আমি চাইলেও তো আপনার সাথে দেখাও করতে পারবো না, কথা বলতে পারবো না, এরকম আমার কাছে কোনো অপশনও নাই, তাই একটু ডিস্টার্ব করলাম আর কি।
তাহলে আপনি বাসায় চলে আসেন, বাসায় বসে আপনার সাথে চা খেতে খেতে গল্প করা যাবে।
না ভাবি, বাসায় যাইতে পারবো না। আর জালালের মাথাটা খুব গরম, আমি ওরে কিছু কই না, ও আমার খুব ভয় পায়, আমার খুব শ্রদ্ধা করে। এখন যদি আমি আপনার বাসায় চা খাইতে যাই, ও ভাববো যে আমি ওরে পাওয়ার দেখানোর জন্য গেছি।
আচ্ছা, তার মানে আপনার তো অনেক পাওয়ার আছে, তাই না?
আল্লাহর রহমতে অনেক পাওয়ার আছে, দেখতে চান? ওই সোজা এখান থেকে যাবি, পিছনে তাকাবি না, লাত্তায় কিন্তু হাড় ভেঙে গেলাম। যা দৌড় দে, যা, পিছে তাকাবি না, একদম লাত্তায় কোমর ভেঙে দেবো, যা। হাই হাই ভাবি, এটা কি হইলো? রিক্সাওয়ালা তো চলে গেল, এখন বাজার করবেন কেমনে? হ্যাঁ, কোনো উপায় নাই। তো ভাবি আপনি যদি চান, আমার বাইকে পিছনে জায়গা আছে, সুন্দর মতো আমার সাথে বাইকে যাইতে পারেন। কি বস? তোর বাইকে যাওয়া লাগবে না, তুই চাপ। ভাবি আমার বাইকের পিছনের সিটটা পুরাটা খালি পড়ে রয়েছে, সুন্দর মতো আমার কাঁধে হাত দিয়ে বয়ে বয়ে যাবেন। আসেন।
ভাইয়া, আপনার বাইকের পেছনের সিটটা ফাঁকা আছে, কিন্তু আপনি তো এটাও জানেন না আপনার মাথায়ও সিট আছে। তার মানে আপনি একটা পাগল না? হ্যাঁ, মেন্টাল, খুব মাথায় সমস্যা আছে, বেয়াদব কোথাকার। ইচ্ছা করতেছে থাপ্পড় মেরে কান টান ফাটায় দিতে। ওহ, আপনি তো অনেক বড় পাওয়ারফুল লোক, আপনাকে তো থাপ্পড়টাও মারা যাবে না।
আমার থাপ্পড় মারবেন আপনি? কি করলো শুনছস? তোর মন্টু বাইরে থাপ্পড় মারবো, এত বড় সাহস। জাস্ট ব্যাগটা রাখলাম। আপনাকে আমার ভাল লাগছে, তাই আপনার সাথে আমি বেয়াদবি করলাম না। রিক্সাওয়ালা তো চলে গেছে, আর আসবো না। এখন কি করবেন ভাবি? হাইট হাইটা সুন্দর মতো বাসায় চলে যাবেন। যান। তোরে বসতে কইছি আলা কলা, হ্যাঁ সবসময় পাকনামি করছো, ওখানে বসতে যাইছো। চুপ করে পিছে দাঁড়ায় থাক। এনে এটা ধর, নে হাতটা ম্যাসেজ করে নে, সুন্দর করে করবি।
তোমার এলাকায় এতটা খারাপ, এটা যদি আগে জানতাম জীবন আমি এলাকায় বিয়ে করতাম না।
এলাকায় কি হয়েছে আবার, কি খারাপ হয়েছে?
আবারে বাবা, তোমার এলাকায় তো একটা পাওয়ারফুল গুন্ডা আছে। আজকে শুধু ছেড়ে দিছি, এরপর যদি সামনে পাই ওরে খবর আসলো।
মন্টু ভাই, মন্টু ভাই কিছু কইছে তোমারে?
কি বলবে, আমার হাত থেকে বাজারে ব্যাগটাই না নিছে, আর বলে কি আজকে শুধু বাজারে ব্যাগটাই নিলাম।
তুমি কি লেগে মন্টু ভাই তর্ক করতে গেছো, হেলোকে বেয়াদবি করতে গেছো? হ্যাঁ,
কি আমি বেয়াদবি করছি? আরে আমি তো বাজার করতে বাজার যাইতেছিলাম, হঠাৎ করে একটা বাইক নিয়ে এসে আমার রিক্সা আটকায় ফেলছে।
তারপর কি হয়েছে?
আমারে জোর করে বাইকে চড়াইতে চাইছে, আমার হাত ধরতে চাইছে।
কি এত বড় সাহস ওর!
হ্যাঁ, আমি ওকে আমার বাসায় দাওয়াত দিছি চা খাওয়ার জন্য, উল্টা আমারে কি বলে জানো, তুমি নাকি তারে দেখলে দৌড়ায় পালাবা। আমি তো তোমাকে চিনে ফেলছি, তুমি আমার বাসায় গিয়ে বাঘ সাজো না, আমার বাপের সাথে মারামারি করো তুমি। আমি চিনছি তোমারে ভালো কইরাই।
মন্টুরে তো আমি ছাড়ুম না, ওকে চিনে আমারে? ও কই হারামজাদা কোন জায়গায়, ওরা আমি ছাড়ুম।
হইছে থাক, থামো এবার। তুমি মন্টুর সাথে মারামারি করে পারবা না, উল্টা ভয়ে পালাবা। তার থেকে তুমি ভালো ঘরে থাকো, মান সম্মান থাকতে থাকতে। আমি গিয়ে সরি বলে আসি ওরে।
সরি? তুমি সরি কি কইবা? ও চিনে আমারে? আমি তোরে দেখাই না আমার অরিজিনাল রূপ, কোনো কথা নাই, যাই ডাইরেক্ট মায়ের দিমু, খালি মায়ের হইব আগে আগে কোনো কথা নাই। মন্টুর বাচ্চা তোর বাপ আইতেছে।
কি পাগল! এই দাঁড়াও।
উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, যতগুলি পাড়ার কালেকশন আছে সবগুলি আমার কাছে সময় মতো জমা দিবি, ঠিক আছে? আর যা যা আছে ওই হানিফা কই, ওরে সাথে নিয়ে যা যা কালেকশন আছে সব আমার মতো করবি।
টেনশন করে সব হয়ে যাবে।
আমি তুই আমার বউরে কি কইছিস? চুপ বন্ধ করতে। তুই আমার ধরতে পারবি?
তোরে কিন্তু আমি ছাড়বো না।
ধরতে পারবি তুই আমারে?
দালাল, তোরে কিন্তু আমি ছাড়বো না, আলার পালা দেই।
বস কি হইছে বস? কি হইছে আপনার? কি হইছে বস?
তোকে টাকা দিয়ে রাখছি কি গরুর ঘাস কাটার লাগা?
কি হইছে বস আপনার?
আমার মাইরে একদম ফাটায় লাগছে। আশেপাশের কেউ কি দেখছে নাকি?
কেউ দেখে কেউ দেখে নাই।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, শুন, ওই জালালের বাচ্চার যেখানে পাবি, যেই অবস্থায় পাবি, ডাইরেক্ট পিটাবি, একদম ডাইরেক্ট অ্যাকশন।
ওর আমি ওর পায়ে লই, আমি ছাড়বো না। চলেন বস, চলেন।
বিয়াই সাহেব, সেদিন যে আমি কি ডরটা ডরাইছি, মানে আমি তো একবার মনে করছি যে জানটা নিয়ে বোধ হয় আর আমি আইতে পারব না।
কি যে বলেন বিয়াই সাহেব, আমরা কি গুন্ডা বদমাশ নাকি?
দেখলে তো এরকমই লাগে।
একটু একটু মাথা গরম হইতেই পারে, হাঁটুই টাটুই তো আপনাকে ভয় দেখানোর জন্য বলছি।
খালি ভয়, মানে ভয়ের চোটে আমার কলজা মুলজা শুকায় গেছে।
তা জালাল বাবা যেটা দেখছি না তো, কই গেছে?
জালাল পিটাইতে গেছে।
বুঝলাম না বিয়াই সাহেব, পিটাইতে গেছে?
আরে আজকে বাজারে যাওয়ার সময় এলাকার এক পাতি মাস্তান আমাকে বাজে কথা বলছে, এই কথা শোনার পর তারে মারতে চলে গেছে।
আরে আব্বা, আপনি কোন সময় এমন একটা দিনে আইছেন আব্বা, আমি আছি গ্যাঞ্জামের মধ্যে, মানে কি কমু।
গ্যাঞ্জাম মারামারি করে আইছো?
আরে না, কি কর মারামারি করুম কি লেগে, যে আপনি মাইয়া হয়েছে আমাকে এলাকার পাতে একটা মস্তান আছে না মন্টু, তার লোকে কি জানি ইচ্ছা করে গ্যাঞ্জাম লাগাইছে।
আমি ইচ্ছে করে মন্টু ভাই লাগে গ্যাঞ্জাম লাগাই দিছি?
হ্যাঁ তাই তো, তোমার লগে একটু সামান্য পরিচিত হইতে গেছিল, তা কি এমন ক্ষতি হয়েছিল পরিচিত হইতে গেলে কথা কইছিল, তুমি এর মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিলে তার লগে?
কোনো ক্ষতি হয় নাই, কিন্তু তুমি কেন গেছো মন্টুর লগে লাগতে? তুমি মন্টুরে ভয় পাও ভালো কথা, তাহলে মারামারি করতে গেছো কেন? কে বলছে?
কে কারে ভয় পায়, কে ডরায়? হ্যাঁ আমি বলে ডরাই বলে হেরে জিগাইতে গেছি, এমনি হালকা একটু ধাক্কা দিছে পড়ে গেছে। আবা মানে টাল টুল আছিল মনে হয়, বুঝছেন, পড়ে গেছে ধাক্কা দেওয়ার পরে। পরে আর কি করবো, আমি ভয়ে দৌড় দিয়ে চলে আসি।
এখন কি করতে হবে? পালাইতে হবে?
পালামু কি লেগে, মারছি তো মারছি, কি কোন আব্বা না?
মারছো ভালো করছো, প্রতিবাদ করা তো ভালো।
আব্বা কই কি, আপনার ফোনে কিন্তু কেউ ফোন দিতে পারে, হ্যাঁ ফোন দিলে কোয়েন বলে জালাল বাসায় নাই, বাইরে আছে, আর কবে আইবো কি আসে বিষয়ে কিছু জানি না, আপনি জানেন না, এই কথা কয়ে দিন আব্বা। হ্যাঁ
ঠিক আছে, চিন্তা করিস না বাজান। দেখলেন বিয়াই সাহেব, আমার পোলার কলজাটা দেখছেন, হ্যাঁ মন্টুরে মাইরা বইছে। আরে ফোনে মিছা কথা কইতে কইছে, এটাকে তো ডরে না, এটা আমারে যেন বিরক্ত করতে না পারে সেই জন্য সাহস আছে আমার ছেলের।
ও তা তো দেখতেই পাইতেছে।
আব্বা কই কি, আজকে আর আপনার লগে কথা না কই সময় নষ্ট না করেন, বাসার দিকে রওনা দেন। কত জানা মন্টু যদি আবার দল বললে এসে বাসায় হামলা দেয়, ঝামেলা না?
লতা আমি আসি, আমার মনে হয় মন্টু হামলা করতে পারে, ফাও মার খেতে পারবো না রে মা। আমি তাহলে আসি রে মা।
এটা কি কথা বললেন বিয়াই সাহেব? আপনি এখন কেন যাবেন? আপনি থাকবেন, আপনার না বেজায় সাহস। হ্যাঁ ওরা আসুক না, আমরা দুই বিয়াই মিলা মারামারি করবো, মাইর দিব, লাগে মাইর খাবো, অসুবিধা কি?
না না বিয়াই সাহেব, বয়স হয়েছে, এই বয়সে মায়ের হজম করা খুব কষ্ট। আসসালামু আলাইকুম। মারে তুই একটু সেফ জোনে থাকিস, মাথা গরম হয়ে গেলে কিন্তু আবার মন্টু টন্টু কিছু মানবো না। ওকে আমি আসি।
শোন, যতগুলি পোলাপান আছে সবগুলো জড়ো কর, সবগুলো ডাক। ওই হালার পালার যেইখানে পাবি, যেই অবস্থায় পাবি, পা থেকে মাথা পর্যন্ত আচ্ছা মতো পিটাবি, ডাইরেক্ট অ্যাকশন, বুঝছস?
Yes boss.
একদম এমন মাইর দিছি না, থাপড়াইতে থাপড়াইতে আমি বাড়িতে খেদাই দিছি। কত বড় সাহস নটি আমার গোপলার যে মন্টু ভাইয়ের মতন কুখ্যাত লোক রেসে মারে।
আরে মুরব্বী, আপনার মাথা কি গ্যাস্ট্রিক হয়ে গেছে কেন কি? হ্যাঁ, এই তল্লাটে কোন হালার পালার এত বড় সাহস আছে যে মন্টুকে হাত দিব? কিরে কিছু কস না কে?
হ্যাঁ তাই তো।
মানে তাই তো, আমি তো সেটাই চিন্তা করছি যে আরে এই মহল্লায় কেন, এই মানে ঢাকা শহরে এরকম কয়জনের সাহস হইব যে মন্টু ভাইয়ের গালের মানে কোমরের মধ্যে লাথি মারে? তার মানে পুরাটাই ভুল বুঝাবুঝি। আসি।
কই যান? শোনেন, আপনার পোলার আমি ক্ষমা করে দিছি, ওর উপর আমার কোনো রাগ নাই। কিন্তু আপনার পোলার বউ, ওরে তো আমি কোনোভাবেই ক্ষমা করতে পারবো না। ওই ছেলের কত বড় সাহস, আমার তো শাসায়, আবার বাসায় গিয়া হাজবেন্ড নিয়ে আসে আমার হিট করার জন্য। এটা আমি ভুলতে পারি না, আমার খুব খারাপ লাগছে।
বাবা মন্টু, তুমি রাগ করো না, আমার ছেলে জালাল ও তো একটা পাগল, মাথা খারাপ।
মানে আসলে হয়েছে কি, ওর না খুব গ্যাসের সমস্যা, যখনই গ্যাস বাইর করতে না পারে তখন গ্যাস মাথায় উঠে যায়, তখন পাগল হয়ে যায়, তখন বাপরে ভাই মনে করে, আমারে ভাই করে ডাকে তখন।
হ্যাঁ একদম।
এই মিয়া কি সব উল্টাপাল্টা কথা কইতেছেন, মাথায় গ্যাস পেটে গ্যাস, আপনি কি আমার বলদ পাইছেন?
না কুত্তা।
কি?
আপনার ওরা মনে কিসের জন্য বলেন তো আমি, মানে আমার পোলা আপনার মতন কুখ্যাতের উপরে থাবো না লাথি মারছে শোনার পরের থেকে আমি না বলদ হয়ে।
শোনেন মুরব্বী, আপনার পোলা বড় সাহস দেখা ফেলছে, ওর লগে আমার প্লাস মাইনাস হিসাব নিকাশ বাদ আছে। একটু পরে আমার লোকজন সব আইতাছে, পোলারে কই রাখছেন? সিন্ধুকে লুকায় রাখছেন নাকি ঘরের মধ্যে বন্দি করে রাখছেন? হ্যাঁ, কোনো কিচ্ছু হইব না। আর আপনার পোলার বউরে আমি কিন্তু দেখে নিব।
ও বাবা, তুমি না এগুলি সব ভুলে যাও, মাথার থেকে যাইরা ফালাইয়া দাও। আমি ওই হারামজাদারে বলে দিব যে জালাল যেন তোমার কাছ থেকে 100 হাত দূরে থাকে, আর যদি দূরে থাকতে না পারে তোমার দেখলে যেন তোমার কত লুচি করে।
হ্যাঁ হ্যাঁ বাবা, 100 না 200 হাত ধরে থাকবো বাবা, 200 কথা দিলাম।
আহা, আপনারা থামেন, শোনেন, আপনাকে সব কথা আমি মাইনা নিছি, সব মাইনা নিলাম, কিন্তু আপনার ছেলের বোর আমার কাছে আসতে হইব। আইসা বলবো, মন্টু ভাই আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, এইভাবে হাত চায়া মাপ চাইতে হইব। তারপরে আমি ভাইবা দেখবো যে আমি মাপ করবো কি না।
অসম্ভব। এই মন্টু, এই বেশি মারামারি করো না কিন্তু বলে দিতেছি। এক সময় কিন্তু আমিও মারামারি করছি, প্রচুর মারছি মানুষের।
এই মিয়া, আপনি কি আমার ছেড় দিতেছেন? চোখের সামনে কিন্তু খাড়ায় দাঁড়ান, নাইলে কিন্তু হাত তুলতাম।
এটা তুই কি করলি? কি করলি তুই? তোরে আমি খাইছি, তোর ছাড়বো না।
সব ফলই আমি পামু, আমি ফলই পামু, ফরমালিন পামু না। যান এখান থেকে যান, ফুটেন মিয়া ফাউল। আর শুনেন কাকা, এই যে কাকা শুইনা যান, জালালের মাইটটা কিন্তু পাওনা রয়েছে, এটা কিন্তু পাইব। এদিকে কাম কর, বস, ওঠ। একসঙ্গে আমি ছিলাম, তুই বলাদের মতো দাঁড়াইছিলি কেন? যা পিছে যা, দাঁড়া, যা। কানটা মেসেজ কর।
আচ্ছা আপা, বাবা, মন্টুর লোক ঝগড়া ঝামেলা হয়েছে, যা হয়েছে আমার হয়েছে, তোমরা কি লেগে গেছিলা? আমি বুঝতাম যা বুঝার।
আরে দূরও চিল্লাইস না, আমরা দুইজনে গিয়া মন্টু মিয়ার সাথে মিউচুয়াল করে আসছি, আর কোনো ঝামেলা হইব না।
কিন্তু আমার একটা কথা আছে, এই কথাটা তো রাখতে হইব। আগামী 7 দিন বাসার বাইরে যেতে পারবি না।
কি লেগা?
বাসার বাইরে যাবো না মানে এরকম ধরনের কথা? বাসার বাইরে যাবো না কি লেগে?
আরে ব্যাক কল, আগামী 7 দিন মন্টু মিয়ার মাথাটা একটু গরম থাকবো, সেজন্য সে বলছে এই 7 দিন ওর সামনে পড়িস না, উল্টাপাল্টা কিছু করে ফেলতে পারে।
তা মন্টুর মাথা ঠান্ডা না হলে কি আমি ঘর থেকে বাইরব না? ঘরের মধ্যে বসে থাকুম?
দরকার হলে থাকবি।
একটা কাজ করতে পারবি?
কি?
তুই যখন বাইরে কোথাও যাবি ওই বৌমার সাথে বোরকা পরে বাইরবি। কেউ যদি জিজ্ঞেস করে এটা কে, বৌমা তখন বলবে না যে এটা তার খালাতো বোন।
কিন্তু বাবা, আমার তো কোনো খালাতো বোন নেই।
আজকের থেকে তোমার খালাতো বোন জন্ম হয়েছে যে এইটা, ওর নাম হয়েছে জবা।
বাহ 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 বাহ, জালাল থেকে জবা, হ্যাঁ সুন্দর। তো 7 দিন পরে কি আমি কি ওর দাদি সাজুম? দাদি আমার নাম দাদি উমর।
দরকার হইলে সাজবি, তোর লেগে একটু আগে চটটা খাইলে।
কি সর মানে কি কয়
জালাল, তোর কি কানে সমস্যা হয়েছে? তোর আব্বা তো বললো চপ, আর তুই শুনলি চপ।
ও স, হ্যাঁ তাহলে তো আমি ভুল শুনছি। হ্যাঁ আব্বা, আমি খালতো বোনটা তোমার শাস্তার না গেলাম।
তাহলে খালা সাজো।
এটা আবার কি ধরনের কথা হইলো? ওই খালতো বোন ঠিক আছে, আর যতক্ষণ লাগবে ততক্ষণ, এর বেশিক্ষণ থাকতে পারব না কিন্তু। হ্যাঁ।
বাবা, আপনাকে এমন লাগতেছে কেন? আপনার কি কিছু হয়েছে?
না কিছু হয় নাই, আমি ভালোই আছি। খালি এখন জালালটা যদি ভালো হয়ে যেত তাহলে আমার মনের সব দুঃখ মিটা যেত।
তুমি চিন্তা করো না, এই কিস্তিতে ঠিক হয়ে যাবে।
বৌমা একটু পানি খাইবা?
শোনো, তোমার যে থাপ্পড় মারছে এটা কোনো মতে জালাল যেন কানে না যায়। যদি ওর কানে যায় কোন খারাপ করে দিব। তুমি বলবা তোমার গালে একটা মশা বসছে, কিরকম একটা মশা বসছে।
হা, মশা পড়ছে, কিন্তু আমি এটার মৌমাছি মনে করে জোরে চটকনা মারছে, এর লেগে আমার গালে এত বড় দাগ ফিরে গেছে।
তোমার যা খুশি করো, ভালো লাগে না।
একটু বরফ দিয়ে যায় ও গালে ডলি। আরে এই ভাই সাহেব, কি ব্যাপার? হ্যাঁ, দরজায় উকি দিয়া চোরের মতন পলায় যেতেছেন কেন?
না, পরিস্থিতি দেখতে আইছিলাম।
পরিস্থিতি খুবই স্বাভাবিক, কোনো হতাহতের ঘটনা ঘটে নাই।
বেয়াই সাহেব, কাল রাত থেকে আমি আমার মেয়েরে ফোন দিতেছি, আমার ফোনটা ধরে নাই, তা কারণটা কি?
কোনো কারণ নাই। আরে বৌমা তো সারা রাত ধরে বুদ্ধি বাইর করছে কেমনে করে এই সমস্যা কাটান যায়।
তা বুদ্ধি কি কিছু পাইছে?
সম্ভবত পাইছে, নাহলে তো বাসার থেকে দুইজন বাইর হইতো না।
বলেন কি, বাসার থেকে বাইরে হইছে?
আরে মামুনির তো প্রচুর বুদ্ধি।
শোনেন বিআই সাহেব, আমার মেয়ের মাথায় কিন্তু অনেক বুদ্ধি, আমারও পাওয়ার আছে, কিন্তু পাওয়ার দেখাবো না। কিন্তু কেন দেখাবো না জানেন বিআই সাহেব?
কেন কেন করবেন না কেন?
আপনাকে বাপ পোলা চরিত্র ভালো না, আপনাকে দুজনের একটু সাইজ হওয়া দরকার, এই জন্য।
বিআই সাহেব এটা একটা কথা বললেন। হ্যাঁ, না হয় আমরা আপনার বাড়িতে গিয়ে একটু মারামারি করছি, গ্যাঞ্জাম করছি, তাই হয়েছে কি?
না কিছু হয় নাই। আমার মেয়েরে বলবেন আমার একটু ফোন করতে, আমি ওরে নিয়ে খুব টেনশনে আছি।
আরে বিআই সাহেব, আপনার মাইয়া আমার পোলারে একদম ভালো করে দিব, আপনি টেনশনে নিয়েন না। যেই বুদ্ধি নিয়ে আজকে দুইজনে বাইর হয়েছে, মন্টুকে মন্টুর 14 গোষ্ঠীও তোরে চিনতে পারবো না।
তাই নাকি? বুদ্ধিটা কি একটু বলেন তো?
বুদ্ধিটা খুবই স্বাভাবিক আবার অস্বাভাবিক। আপনি কি মনে করছেন ওই স্যার আমি ডরায় বাসার ভিতরে ঢুকছি? একদমই না, এইসব পোলামেন আমি গুনি না।
আমিও ভয় পাই নাই, আমি ভাবলাম আমি বাসায় যাই, কিন্তু মেয়ে তো নাই, তাহলে আমি চলি বিআই সাহেব।
হ্যাঁ, তো সত্যি কথা কি বিআই সাহেব, আসলে আমি না খুব টেনশনের মধ্যে আছি, টেনশন আমি ঘুমাইতে পারি না, যে সারাক্ষণ আমার গলার ভিতরে শুকায় থাকে।
বিআই সাহেব টেনশন করেন না, আমার মাই আছে না, আপনার সব টেনশন দূর করে দিব
দোয়া করেন বিআই সাহেব, তাই যেন হয়, দোয়া করি।
ইনশাল্লাহ। বিআই সাহেব মেয়ে তো নাই, তো যাই কি হইব বিআই সাহেব, পরে আসবানে।
চলেন ভিতরে যাই। আসেন তাহলে, ঠিক আছে, সাবধানে আমি দেখে লই। কিছুই না, মনে করেন যে যাওয়ার সময় পিছন থেকে টোন করলো, আবার গিয়ে মারতে হইব। এত মারপিট আর ভাল লাগে না, বয়স হয়েছে না।
আচ্ছা বিআই সাহেব,
সমস্যা হইলে আমার ফোন দিয়েন, আমি আসি।
ওকে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ওদিকে যা, চাপ চাপ চাপ, ওদিকে যা।
ভাইয়া কি সমস্যা?
সমস্যা নাই। কে এটা?
আমার খালাতো বোন।
ও আপনার খালাতো বোন। আপনার হাজবেন্ড কই?
ও তো বাসায়, আপনার ভয় না বাইরেই বের হইতে চাইতেছে না।
হুম, বুঝতে পারছি। আপনার খালাতো বোনের নাম কি?
ওর নাম ও জবা। জবা।
ও জবা, জবা, আমার সাথে কি একটু কথা কবা? তোমার নামটা কি? তুমি কথা বলতে পারো না? বলো।
কথা বলতে পারে, মানে একটু কম কম কথা বলে, আমি সাথে থাকলে তো কথা বলতেই চায় না।
ভাবি একটু বেশি বেশি কথা বলতে দেন না আমার সাথে। আপনার খালাতো বোনরে আমার খুব ভালো লাগছে, আমি ওর সাথে ফ্রেন্ডশিপ করতে চাই।
ফ্রেন্ডশিপ? আরে ভাই, আমার বোন অনেক রাগী, আমি তো জানি। ও যখন তখন যাত্রার ঘাড়ে কামড় বসিয়ে দেয়।
তাই নাকি? আমি কামড় খাইতে রাজি আছি। আচ্ছা ভাবি, আপনার খালাতো বোনের আব্বা আপনার কি হয়?
চাচা হয়।
কি বললেন আমি বুঝলাম না। আপনার খালাতো বোনের আব্বা আপনার চাচা হয়?
ও আপনি বুঝছেন না, মানে আমার চাচা আমার খালারে বিয়ে করছে।
ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ জোসেফ, না ওই জালাল্লারে খোঁজার দরকার নাই, ও বাসায় আছে। আপডেট আমি জানাই দিব মনে, ঠিক আছে? ওকে ঠিক আছে ভাবি, আপনারা যান। ওই নিয়ে যা। তো উনি তো সম্পর্কে আমার বিআইনি হয়। বিআইন ভালো। হয় ব্যাগ গিয়ার মার, এদিক দিয়ে ঘুরাই নিয়ে যা, যা আরো পিছা। ভালো থাকেন ভাবি, ঘুরাই নিয়ে যা। এখানে আমি দাঁড়ায় থাকবো, যা।
তোমার ওর সাথে
আমার লগে কথা না, হের লগে তোমার কথা। হে তোমার লগে এত কথা বলে গেলি,
আমি তোমারে কথা বলতে নিষেধ করছি না, তুমি কি কি অ্যাক্টিং করতেছো এগুলোকে বুঝছো যদি?
হে বুঝবে পরে। তোমার লগে ওই মস্তানের এত কথা কিসের? ভাবি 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 কিসের? হ্যাঁ
তুমি উল্টা কাপড় মারতেছো, তুমি নিজে ভুল করে তুমি উল্টা কাপড় মারতেছো। তোমার বোরকা পরায় কেন নিয়ে আসছি ধরা পড়ার জন্য?
আমি তো ওরেই পিটাইতাম, মেজাজ খারাপ হয়ে যেতেছিল তোমার লগে এত কথা কিসের?
ধরা পড়লে কি হতো এখন?
ধরা পড়লে কি হইতো? চিনে আমারে? হ্যাঁ আমারে চিনে? ওসব মাস্তান আমি পুষি নাকি?
ভয়ে বোরকা পরা বাইর হয় আবার।
বোরকা বেড়ে বেড়েছি মাস্তান লগে তার কত পিরিতি, কেমনে কথা ভাবি ভাবি ভাবি।
আচ্ছা, আমরা এই যে বাসা থেকে বের হয়ে এসে পার্কে বসে আছি কেন?
আছে ঘটনা আছে, পরে বলতেছি, ওয়েট করো।
তুমি আমাকে বাইরে কেন নিয়ে আসছো?
আরে বললাম তো ওয়েট করো রে ভাই, বলতেছি, এমন করতেছো কেন আজব?
তো কি ঘটনা, কে কি আমাকে বলো।
ভাই এমনি গ্যাঞ্জামের মধ্যে আছি, আমার ছোট ভাই একটা গ্যাঞ্জামের মধ্যে পড়ছে, ওর একটু শেল্টার দিতে হবে।
শেল্টার মানে কি আবার?
আরে শেল্টার মানে বুঝে না, ছোট ভাই এক গ্রুপের সাথে মারামারি করবো, হ্যাঁ আমি প্রথমে নিউট্রাল পজিশনে থাকবো, তারপর যদি ও মাইর খায় আমি জাস্ট যাই ওর পক্ষে ওটার ধুমধাম মাইরা চলে আসবো, তারপর দুজন মিলে একসাথে দৌড় দিব। হ্যাঁ
এই তুমি কি পাগল নাকি?
একটু পাগল তো আছেই। আর এই মারামারিটা কি আমি ইচ্ছা করে নিছি তো, তাও কি প্রায় 15 দিন আগে, মাঝখান দিয়ে হুট করে মনটার লোক একটা গ্যাঞ্জাম লেগে ঝামেলা হয়ে গেছে।
আচ্ছা তোমার সমস্যাটা কি? নতুন বউ নিয়ে কেউ মারামারি করতে পার্কে আসে?
রে আমি তো তোমার সাথে মারামারি করতে পারতেছি না, কারণ আমি তোমার ভালোবাসি, কিন্তু কি করবো আমার মারামারি করা লাগবে, আমার হাত চুলকাইতেছে এখন, মানে মন করছে কোথাও পাঞ্চ করে, কিন্তু দেয়ালে মারতে পারতেছি না, দেয়ালে মারলে তো ব্যথা করবো, কি করবো? হ্যাঁ
তোমাকে আমি এখন পাঞ্চ করবো, তোমাকে পাঞ্চ করবো, এই জায়গা এখন ছাড়বা তুমি। চলো আসো।
আরে না না ছোট আসবো তো।
আসো।
আজকে যেমনেই হোক জালাল রে এই বাসা থেকে আমার নিয়ে যাওয়াই লাগবো। মুরব্বী আপনারা আবার কোয়েন না যে জালাল বাসায় নাই, জালাল কয়েছে খুলে খন।
ওই তোমার ভয়ে সে কক্সবাজার পলায় গেছে।
এই খবরদার মিথ্যা কথা কইবেন না কিন্তু, খবরদার। কক্স বাজার আমার ডোরে কক্স বাজার গেছে, ওরে কক্সবাজার বুঝাইতেছি। ও ভাবি আপনিও চলে আসছেন, বাবা বাবা দেখেন আমার কি অভদ্রতা, আমি বেয়াদবের মতো আপনার বাসায় চলে আসছি, কিন্তু সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, জালাল রে খুঁজে পাইতাছি না, কি করবো কোন তো?
জালাল তো বাড়িতেই ছিল।
এই মুরব্বী আপনি না কইলেন ও কক্সবাজার?
কক্সবাজারই তো, বাসার থেকে রওনা হয়েছে, তার আগে বাসায় ছিল।
হ্যাঁ ছিল। তার মানে মুরব্বী কইতাছে ওই কক্সবাজার, আপনি কইতাছেন ওই বাসায় ছিল, আর পোলাপাইনরা কইতাছে ও কোনোভাবেই বাসার থেকে বাইরে হয় নাই, বাসার থেকে বাইরে হইছেন আপনি আর আপনার খালাতো বোন জেবা। তাইলে এই জবাই হইতাছে আমাকে জালাল। এই তুই কি জালাল? উখল কল।
আল্লাহ কি বলতাছে এগুলা? আমি জবাই, জালাল ভাই হইছে আমার খালতো ভাই,
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই,
দুলা ভাই।
মনটা তুমি খামাকে এরকম করতেছো, জবা সত্যি আমার বৌমার খালাতো বোন, তুমি অযথা সন্দেহ করতেছো।
না কাকা আপনি আর কোয়েন না, সেই দিন আঘাত পায় আমার কোমরটা এত ব্যথা। ও মা।
তাই নাকি? আমি একটু ডইলা দিতেছি, ডইলা দিই।
এই মন্টু, তুই বেশি বার বাইরে গেছ। হ্যাঁ, সেদিন কি করছস মনে নাই? সব ভুলে গেছস? হ্যাঁ, আমার বাসায় তুই কোন সাহসে আসছস? কত
আপনার বাসায় আসতে কি আমার পাসপোর্ট লাগবে?
অবশ্যই পাসপোর্ট করা লাগবো। কোন সাহসে আইছস? যখন তখন তো আমার বাসায় আসা যাও না। সেদিন তুই আমার হাজবেন্ডের গায়ে হাত তুলছস, আমি কিচ্ছু বলি নাই। কি মনে করছিস আজকে ছেড়ে দিব?
হাত তুলছে মানে? কে কার গায়ে হাত তুলছে? তুই কত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুলছিস?
হ বাবা, তোর জানি কিছু না কয়, কোনো অ্যাকশনে না যায়, সেজন্য তার রিকোয়েস্ট করতে গেছিলাম। আর সে কি করছে জানোস? সে তোর বাপের গায়ে হাত তুলছে, কষ্টে একটা চোট দিছে।
আগে কোনো কি লিখবা তুমি?
কেমনে কমো? উল্টা পাল্টা ঝামেলা করবি, কেমনে করবো?
ঝামেলা? তোর কত বড় সাহস, তুই আমার বাপের গায়ে হাত তুলছিস?
মানে আমার একা পায়ে সবাই মিলে মারতেছস? এই কে কোথায় আছস রে? এই আমারে বাঁচা, বাঁচা।
কেউ বাঁচাইতে আসবো না, কেউ বাঁচাইতে আসবো না। বেটা কি মনে করছস তুই? কি মনে করছস? হ্যাঁ, মায়ের পিঠ, মায়ের পিঠ এই বাড়িতে ও শিখছে কই? আমার কাছ থেকে। ছোটবেলা থেকে ওরে মায়ের পিঠ করে করে আমি বড় করছি যাতে কেউ ওরে মারতে না পারে, ও যেন খালি সবাই মারে। যদিও আমি ভুল শিখাইছি, ভুল শিখাইছি, কারণ আমি এটা বুঝি নাই যে কারো গায়ে হাত তুললে এক সময় না এক সময় ওই মায়ের নিজের গায়ের উপরে পড়ে। এই জন্য আজকে আর হাতে হাতে করে মারামারি হবো না, তোর হাতে আমি আজকে ভাইঙ্গা ফেলাম।
এই চাচা, আপনি কি কাপুরুষ?
না
হ্যাঁ কাপুরুষ না, হ্যাঁ তাইলে একদম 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 সব কিন্তু একদম পেট গালাই দিব। আমি পালানোর মানুষ না, কিন্তু বিপদে পড়ে এখন আমার পালাইতে হইতেছে। একদম
আরে শোনো না, আমার ছাড়ো।
আমি কিন্তু গেলাম।
আর না, আমার সাহস হইব না।
আব্বা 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 আব্বা, তুমি আমার মাফ করে দাও আব্বা, আমার জন্য তোমার অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে আব্বা, আমার মাফ করো আব্বা।
না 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 বাজান, আজকে আমার চেয়ে খুশি আর কে? হ্যাঁ, তোর এই অভ্যাসের জন্য তো আমি দায়ী আসলে বাজান রে। ছোটবেলা থেকে সবসময় আমি মনে করছিলাম যে আমার পোলা স্কুল কলেজ মহল্লায় সবখানে সেরা থাকবো, কেউ যেন তারে আঘাত করতে না পারে সেজন্য আমি চাইছি ও মায়ের পেটে সবার উপরে থাকবো। কিন্তু এই মায়ের পিট করতে করতে এই অভ্যাসটা যে তোর রোগ হয়ে যাবো আমি বুঝতে পারি নাই। আজকে সবকিছুর অবসান হয়ে গেছে, আজকে আমার আর কোনো চিন্তা নাই।
বাপ বেটার উচিত শিক্ষা হয়েছে, এইবার ঠিক হয়ে যাবে। কি করবো মা?
ঠিক না হয়ে আর উপায় আছে মা?
হুম।